স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে আরেকবার স্বাগত। খামেনির কাছে হেরে গেলেন নেতানিয়াহু, ইরানে চলছে ঈদ উৎসব। তাহলে কি সত্যি সত্যি ইসরায়েল পরাজিত হয়েছে? এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খেয়েছে ইসরায়েল। বন্ধু হিসেবে যুক্তরাষ্ট্র নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ইরানে হামলা করলেও কোনোভাবেই তেহরানকে পরাস্ত করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হামলার পর বরং ইরান তার সমস্ত শক্তি দিয়ে ইসরায়েলের সাথে একাই লড়ে গেছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিতেও হামলা করেছে তারা। ইরানের হামলার সামনে ইসরায়েল যখন আর দাঁড়াতেই পারছে না, ঠিক সেই সময় খামেনির কাছে মাথা নত করেছেন নেতানিয়াহু। আর এ যাত্রায় ট্রাম্পকে যুদ্ধবিরতির প্রস্তাবও পাঠিয়েছেন তিনি। ইরানের কাছে ইসরায়েলের এমন পরাজয়ে তেহরান জুড়ে চলছে বিজয় উৎসব। ইরান ও ইসরায়েলের মধ্যকার বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের চিত্র। বিশ্বের বুকে সাহসী ও বীরের জাতি হিসেবে নাম লিখিয়েছেন ইরানিরা। আর সবচেয়ে প্রশংসায় ভাসছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। ইরানের রাজনৈতিক ও সামরিক মহলেও দেখা গেছে উচ্ছ্বাসের ডামাডোল। তেহরান সহ দেশের বিভিন্ন শহর জুড়ে আনন্দ মিছিল করছে হাজার হাজার মানুষ। নেতানিয়াহু যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও ইরান থেকে প্রথম দিকে তেমন কোনো বার্তাই দেওয়া হয়নি, বরং ইসরায়েলে পাল্টা মিসাইল ছুড়েছে তেহরান। তবে চারদিক থেকে যখন ইসরায়েলের পরাজয় হচ্ছে, ঠিক তখনই মিত্র দেশের বিরাট উপকার করলেন ডোনাল্ড ট্রাম্প। নিজেই ঘোষণা দিলেন যুদ্ধবিরতির। ট্রাম্পের এমন ঘোষণার পরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসাবে আখ্যা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর খবরে বলা হয়, এই ঘোষণাকে কেন্দ্র করে ইরানের বিভিন্ন শহরে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ইরানের সহ রাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা তেহরানের আছে। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। এদিকে পারমাণবিক ইস্যুতে নিজের অবস্থান পূর্ণ ব্যক্ত করে পারমাণবিক শক্তি অধিদপ্তরের মুখপাত্র বেহরোজ কামালভান্দি জাতীয় টেলিভিশনে বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। আমাদের সক্ষমতা ও বিজ্ঞানভিত্তিক অগ্রগতির কারণে এই খাত আর কখনো থেমে থাকবে না। এটি আমাদের জন্য অনেক বড় বিজয়।
বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতি ইরানের জন্য কৌশলগতভাবে একটি সফলতা হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ এতে সরাসরি সংঘাত থেকে সরে এসে ইরান একটি শক্ত অবস্থান নিয়ে আলোচনায় বসার সুযোগ পেয়েছে। পাশাপাশি নিজ দেশের জনগণের কাছে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও কূটনৈতিক দক্ষতা তুলে ধরার সুযোগও তৈরি হয়েছে। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল বৈরিতা বহু দশকের, ফলে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত নয়।